হুম ভিডিও
গাইজ, আমার বাড়িতে আজকে ফুচকা পার্টি হচ্ছে।
ফুচকা না চটপটি।
ও চটপটি থুকু। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমাদের বাড়িতে আজকে ফুচকা পার্টি হচ্ছে। এই ওই যে হচ্ছে আমার ওই ইন্ডিয়ান একটা হচ্ছে মুখবাকে ভিডিও দেখতাম না, খালি খাওয়ার, কি জানি নাম ওর, ওই এভাবে কইতো হ্যালো গাইজ। গাইজ খাওয়া হচ্ছে,
হুম খাও।
খাও, কেমন হয়েছে? আরেকজন কেমন জানি নতুন বরের মতো মাথা নিচু করে চুপ করে বসে আছে, কিছুই বলতেছে না।
আমি খেলা দেখেছি।
গুড হয়েছে।
এ প্লাস্টিকের বাটি কি আমার? আমি কি ফকির?
ওই নসিব ভালো না আব্বা?
হ্যাঁ?
হুম সব একই দিছি, মানে এটা মানে নতুন বাড়িতে এটা একবারও খাওয়া হয় না, ওই জন্য এটা খেয়ে নিলাম।
তোমার যে প্লাস্টিক দিয়েছে না,
ও মানে নতুন বাটিটা তাকে আপনার খাওয়া লাগবে।
হুম আপনারা তো খেয়েছেন।
হুম, ঠিক আছে। তোমার বেটি যে আমাকে কয়ে দিছে আলাদা আলাদা করে নিয়ে আসবেন, আমি কোয়ান্টিটি চেক করব, যদি কম হয়। পারলে আমি টকের বাটি খুঁজতেছি, ওইদিকে টক খাচ্ছে ওইভাবে। দেখ চিংড়ি টক লাগবে আপনার? আমি খাচ্ছি, তোমরা দেখো।
এটা ফুচকা দিছে আমারটা।
হুম, খাও।
কেন খেলা করছে বলো?
কিঙ্কা লাগুছে? হুম,
গাইস, গাইস কই থাকো, কেন খেলা করছে গাইস?
লাইস
হুম হয়েছে, বসে গেছে,
বেশি হয়েছে?
বসে গেছে। টক নিবা
না,
বাবা? নিবেন?
না বাহ,
হ্যাঁ,
আমার তো ঝাল কম হয়েছে।
সবগুলোতে ঝাল কম।
সবাই খাওয়া নিয়ে সেই ব্যস্ত। সাউন্ড দিও না, কপিরাইট আসবে, সাউন্ড কমাও।
শোন, হিংসা করে বসে
হুম
এলাই বেশি বড় লাগে, চোখ মুখ একটু না লাগে। এভাবে খবর তো ভিডিও ভালো লাগে
হুম কেন কেন গুছে?
না। না না।
হুম।